আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে একশো মার্কের ইসলাম শিক্ষার উপর একটি নমুনা প্রশ্ন এখন আমি উপস্থাপন করব। চলো আলোচনা শুরু করা যাক। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ ইসলাম শিক্ষা নবম শ্রেণী, বিষয় করে একশো এক। এই প্রশ্ন দ্বারা একটা স্কুলে পরীক্ষা হয়ে গেছে, সেই প্রশ্ন আমি এখন তোমাদের সামনে উপস্থাপন করতেছি। তোমাদের পরীক্ষায় এই প্রশ্নটা আসতে পারে। দেখো, তুমি সুন্দর করে দেখে এই প্রশ্নটা একবার দেখে শিখে নাও। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটা প্রশ্ন, সুন্দর করে দেখো। এই চমৎকার প্রশ্নটা তোমাদের সিলেবাস সব জায়গায় প্রায় কাছাকাছি একই, তাই তোমাদের জন্য এই প্রশ্নটা আসতে পারে। দেখো, এখানে এই যে তেরো নম্বর বলা আছে নামাজ কোন ভাষার শব্দ, চমৎকার একটা প্রশ্ন। ভালো করে তোমরা দেখো, এগুলো প্র্যাকটিস করো, শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবা, দেখবা যে তোমার সিলেবাস অনুযায়ী প্রশ্নগুলোই আসছে। হ্যাঁ, সুন্দর করে দেখে এগুলো প্র্যাকটিস করো। আমার বিশ্বাস এগুলো থেকেও তোমাদের পরীক্ষায় আসতে পারে। চমৎকার একটা প্রশ্ন আমি তোমাদের সামনে উপস্থাপন করতেছি, ঠিক আছে? আর এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেগুলোও নিয়মিত দেখতে থাকো। চলো এ পর্যায়ে আমরা এই ইসলাম শিক্ষার সৃজনশীল প্রশ্নগুলো দেখে নেব। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ ইসলাম শিক্ষা নবম শ্রেণী, রচনামূলক অভিক্ষা, বিষয় করে একশো এক, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। দেখো এখানে তাজকিয়া একজন মুসলিম, ক নাম্বার কী বলছে আমি টপিকটা পারবো না, তাওহিদ কাকে বলে? এই চমৎকার প্রশ্ন তোমরা ভালো করে দেখে এগুলো প্র্যাকটিস করো। এই প্রশ্ন দিয়ে একটা স্কুলে পরীক্ষা হয়েছে, সেই প্রশ্ন আমি এখন তোমাদের সামনে উপস্থাপন করতেছি। তোমাদেরও এই প্রশ্ন দিয়ে পরীক্ষা হইতে পারে, এখান থেকে প্রশ্ন আসতে পারে। চমৎকার এই প্রশ্নটা তোমরা ভালোভাবে দেখে এগুলো প্র্যাকটিস করো। সনাঙ্গে বলছে কি দেখো, জাবেদ মি একজন অফিস সহকারী। বাকি টপিকটা বললাম না, তোমরা পড়ে নিবা। দেখো ক নম্বর বলছে কি স্বাধীনতা কি, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটা প্রশ্ন এখানে দেওয়া আছে। তোমরা এই নমুনা প্রশ্ন দেখে ভালো করে প্র্যাকটিস করো, তোমাদের প্রশ্নগুলো এই আকারে আসবে। দেখো খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, এখন আমরা খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেব। এই যে চমৎকার প্রশ্নগুলো দেখো, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসবে, ভালো করে দেখে প্র্যাকটিস করো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।